আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে দেখো একটু বিকেলে একটু সময় করে মেয়েকে নিয়ে একটু বের হলাম। মেয়ে অনেক দিন ধরে বলতেছে আম্মু বার্গার খাবো বার্গার খাবো। তো আজকে যেহেতু একটু বিকেলে একটু টাইম পাইছি, তো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। দেখো রিক্সা থেকে নেমে ওভারব্রিজ পার হয়ে চলে যাচ্ছি। দেখো রাস্তার সাইড দিয়ে এই ড্রয়িংগুলো আমার কাছে খুব ভালো লাগলো, সেজন্য একটু ভিডিও করলাম। তো অলরেডি দেখো আমরা চলে আসছি বার্গারের দোকানে। সে নিয়ে দেখো আমার মেয়ে বলতেছে পাঁচটা বার্গার খাবে আম আম করে। তো দেখো মেয়েদের মেয়ের এই ছোটো ছোটো আবদারগুলো পূরণ করতে আমার কাছে খুব ভালো লাগে, যেহেতু আমরা মধ্যবিত্ত অত বড় কিছু পালন করতে পারি না। তো তারপরে ছোটো ছোটো জিনিসগুলো খুব ভালো লাগে। আজকে বলছে যে মেয়ে যেটা চাবে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো দেখো আইসে নিয়ে প্রথমে একটা বড় এটা কি বলে ললিপপ ধরছে, না দিলে হবেই না, কান্না করতেছে। পরে ওটা দিছি, এখন আবার বার্গার খাবে। আমি বলছি আজকে তুমি যা খাইতে চাও তাই খাওয়াবো, বাট কোনো খেলনা ধরা যাবে না। তারপর দেখো আমরা যাওয়ার সময় স্বর্ণের দোকানগুলো মনে হইতেছে আমার দিকে তাকিয়ে রয়েছে, আমাকে নিয়ে যাও নিয়ে যাও, এরকম মনে হয় সব মেয়েদের ক্ষেত্রে হয়। স্বর্ণ দেখলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, তো এই জন্য একটু এগুলো একটু ভিডিও করে নিলাম। তো দেখো এখন অলরেডি আমরা বাসায় চলে আসছি। বাসায় আসার পর কী কী কিনলাম সেটা একটু খুলে খুলে দেখতেছি। তো যেহেতু বাজারে অনেক ভিড় ছিল, ওইখানে কোনো ভিডিও টিডিও কিছু করি নাই। তো দেখো আমার মেয়ে ওই বড় ললিপপের ভিতরে কী আছে দেখছো, ছোটো ছোটো কয়েকটা ললিপপ একটা খেলনা দিয়ে বড় একটা ললিপপ বানিয়ে রেখে দিচ্ছে। তো দেখো তারপরে মেয়ের খাওয়ার জন্য আমি বলছি যে না, আজকে শুধু মেয়ের খাওয়ার টুকিটাকি কিনবো আর অন্য কিছু কিনবো না। তো দেখো আমার মেয়ে যা যা পছন্দ করে ওগুলাই কেনার চেষ্টা করছি, বাট অল্প অল্প কিনছি, বাট ওগুলাই কেনার চেষ্টা করছি। তো এই দেখো আর আমার মেয়ে এইসব জিনিস অনেক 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 পছন্দ করে। তো এর সাথে সাথে আমার পছন্দের কিছু একটা জিনিস কিনে নিয়ে আসলাম। তো আমার চানাচুরটা অনেক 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 ভালো লাগে, তো এই জন্য চানাচুর কিনে নিয়ে আসলাম। তো তারপরে দেখো বার্গার কিনে খাইছি, ওইখানে খাওয়ার পর আবার নিয়ে আসছি যে না আবার বাসায় খাবো, মানে বার্গার এত ভালো লাগে আমার কাছে। তো এই দেখো আবার বাসায় এসে বসে বসে আবার খাইতেছি। তো এরকম একটু ছোট্ট মেয়েকে নিয়ে ঘুরতে গেলাম, এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানাও। আর দেখো আমার মেয়ে আঙ্গুর খাইতেছে, আমার মেয়ের আঙ্গুর জিনিসটা খুব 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 পছন্দের, আর ও এই জিনিসটা খুব পছন্দ করে। দেখো খায় না, ওর কতটা ভালো লাগতেছে, আম্মু অনেক ভালো হয়েছে। আর আজকে এই পর্যন্তই, সবাই অনেক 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 ভালো থাকো। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই অনেক ভালো থেকো।